আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা ডাইনোসরের ফসিলের খোঁজে প্রথম সেশনে আলোচনা করব। বিভিন্ন ধরনের ডাইনোসরের ছবি দেখে তাদের নাম এবং অন্যান্য তথ্য অনুমান করার চেষ্টা করো, শিক্ষকের কাছ থেকে জেনে নেবে এবং ছবি দেখে ডাইনোসরের তথ্য কার্ডগুলো পূরণ করি। ডাইনোসরের সম্পর্কিত নমুনা তথ্য কার্ড। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করে ভিডিওতে ভিডিও করার জন্য উৎসাহিত করবে তোমরা। আচ্ছা, এ আমরা প্রথম চিত্রে দেখতে পাচ্ছি ব্র্যাকিওসরাস। এরা ছিল সবচেয়ে বড় ডাইনোসর, ওজন প্রায় একশো নিউ একশো টন, লম্বায় প্রায় তিরিশ মিটার। এরা তৃণভোজী এবং নিরীহ প্রকৃতি, তবে আকার আকৃতিতে বড় হওয়ায় চলাফেরা করতো ধীর গতিতে। এরপর জলে ও স্থলে উভয় জায়গাতে বিচরণ করত। এর পরবর্তী চিত্র আমরা দেখতে পাচ্ছি দুই নম্বরে যে এটির নাম হচ্ছে এটির নাম হচ্ছে ভেলোসিরাপ্টর। তথ্য, ছোটখাটো আকারের মাংসাশী ডাইনোসর, লম্বায় ছয় মিটার, ওজনে পঁচিশ কেজি। এই ডাইনোসরের পেছনের পায়ে ছিল বড় বড় নখ, যা দিয়ে তা মাংস খুব খেত। এরপরে আমরা দেখব চিত্র তিনে চিত্র তিনে আমরা দেখতে পাচ্ছি স্টেগোসরাস। স্টেগোসরাস তথ্য, চার পেয়ে তৃণভোজী ডাইনোসর ছিল স্টেগোসরাস। গম্বুজের মতো বাঁকা পিঠ ছিল, গম্বুজের মতো বাঁকা পিঠ, লম্বা লেজ ও ছোট মাথার এই ডাইনোসরের ওজন ছিল দুই মিটার দুই টনের সমান বা কাছাকাছি, লম্বায় দশ মিটার, গা ভর্তি খড়ের বর্ম বা লেজের ডগায় চারটি লম্বা হাড় ত্রিকোণাকার হাড় থাকতো। আহ থাকা এদেরকে সহসা কেউ আক্রমণ করার সাহস পেত না। পরবর্তী চিত্রে আমরা দেখব যে নাম ট্রাইসেরাটপস। এই এর নামকরণ করা হয়েছে মাথায় গন্ডারের মতো তিনটা শিং থাকার কারণে, নাকের ডগায় একটা মোটা সোটা শিং আর চোখের ওপরে একজোড়া লম্বা তীক্ষ্ণ শিং। হাড্ডি সার কালার ছিল এদের ঘাড়ের উপরে হাড্ডি সহ ট্রাইসেরাটপসের ওজন নয় নয় টন এবং দৈর্ঘ্য এগারো মিটার। ঠোঁটের মতো চোয়াল তার গাছের ভালোভাবে ভাঙ্গার গাছ ভাঙ্গার জন্য কাজে ব্যবহার করত বা গাছ ভাঙ্গার কাজে ব্যবহার করত। এর পরবর্তীতে আমরা দেখব যে পরবর্তী চিত্রে যে ডাইনোসরের ছবিটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে টাইরানোসরাস রেক্স টি রেক্স। এখানে ডাইনোসরের যুগে সবচেয়ে ভয়ঙ্কর এবং হিল স্বভাবের প্রাগৈতিহাসিক জীব হলো টি রেক্স। পনেরো মিটার লম্বা ও ছয় মিটার উচ্চতার এই ডাইনোসরের ওজন ছিল প্রায় দশ টন। মাংস ছিঁড়ে খাবার মতো ভয়ঙ্কর এক সারি দাঁত এবং তিনটি বড় বড় নখ বসানো একজোড়া পিছনে পা দিয়ে তারা অতর্কিত আক্রমণ চালাতো তৃণভোজী ডাইনোসরদের উপর। আর ডাইনোসর যুগের শেষ পর্যন্ত বেঁচে ছিল এরা। এরপর চিত্র ছয় আমরা দেখব আর্কিওপটেরিক্স। আর্কিওপটেরিক্স মানে আদিম ডানা। কবুতর আহ আকারের এই উড়ন্ত প্রাণী ছিল প্রথম পাখি। যদি এরা খুব ভালো উঠতে পারতো না, এরা মাটি থেকে উপরে উঠতো না, শুধু উঁচু গাছ বা পাহাড় থেকে শূন্য গা ভাসিয়ে দিত ওড়ার জন্য। এর পরবর্তী চিত্রে আমরা দেখব, আহ এখানে আমরা পরবর্তীতে বাড়ির কাছে দেখব নিচের ফসল আহ ফসিলগুলোর ছবি দেখে অনুমান করি পাশে ফাঁকা বাক্সে জীবটির ছবি আঁকো। এখানে ফসিলের মধ্যে কি দেওয়া আছে দেখো, এই ফসিলে এখানে একটা চিত্র আঁকানো হয়েছে। তার পরবর্তীতে এই ফসিল অনুসারে এই দুইটি চিত্র আঁকানো হয়েছে। এর পরবর্তীতে এইটা ফসিলে দেখো তোমরা ছবি আঁকাবে। এরপরে তোমার।